আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পটলের খোসার ভর্তা কিন্তু আমরা অনেকেই খেয়েছি। আজকে দেখাবো আস্ত পটল দিয়ে কিভাবে ভর্তা বানায়। খুব সহজেই পটলের ভর্তাটা তৈরি হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোনো পাটায় বাটতে হবে না, এটা সহজেই আমি তৈরি করে দেখাচ্ছি। তো এখানে পটলের ভর্তা তৈরি করার জন্য আমি প্রায় হাফ কেজি পরিমাণ পটল নিয়েছি, একটু কম হতে পারে। তো এখানে পটলগুলো আমি প্রথমে একটু ধুয়ে নিয়েছি, যেহেতু এগুলো ময়লা থাকতে পারে। তারপর পটলগুলো আমি একটু এভাবে আঁচড়ে নিয়েছি। এটা চাইলে এমনিতেও ভর্তা খাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু পটলের খোসা ভর্তা খাওয়ার সময় কিন্তু এটা ছিলে নেই না। তারপর আমি এভাবে একটু আঁচড়ে নিয়ে তারপর দু সাইড একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর মাঝ বরাবর আমি একটু কাটলাম, তাহলে আমার কাটতে একটু সুবিধা হয়। কেটে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। যেহেতু আমি এখানে পানি দিয়ে সিদ্ধ করছি না, একটু ভাজি করে হবে, তাই একটু পাতলা করে নিলে পটলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু চামড়াটা একটু মানে ভারী আছে, তাই একটু সময় লাগবে। তো এভাবে করে কেটে নিয়েছি। তারপর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি যেই পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে রসুন, আস্ত রসুন দিলাম 6-7টি দিয়ে দিলাম। পেঁয়াজ, একটি বড় পেঁয়াজ কুচি করে দিলাম। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, ব্যাস অন্য কিছু আর লাগবে না। তো একটু ভেজে নিয়ে আমি কালারের জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদটা দিলে রংটা একটু সুন্দর হয়, তাই আমি হলুদ দিলাম। আর দিয়ে দেবো একটু লবণ। পরবর্তীতে আমি আবারও চেক করে লবণটা দিব। এখন এটার মধ্যে চুলার আঁচটা কমিয়ে আমি একটু ভেজে নেব। একটা কথা বলে রাখি, যদি এখানে আপনার সিদ্ধ হওয়ার জন্য একটু পানি লাগে তাহলে পানি দিতে হবে। তো আমারও একটু পানি লেগেছে, একটু সময় লেগেছে এটা হতে। তবে একবার বেশি পানি কখনোই দিবেন না, তখন এই পানিটা শুকাতে গেলে পটলটা বেশি ভর্তা হয়ে যায় আর পানসে লাগে খেতে, তখন পরবর্তীতে আবার এটা তেলে দিয়ে ভেজে লাগে। তাই আমি এটা একবারে অল্প একটু পানি দিয়ে এটা আমি প্রথমে আমি এভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো 5-7 মিনিট পরে দেখি এটা সিদ্ধ হয়নি, প্রায় অল্প পরিমাণ পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর পানিটা আমি এখানে শুকিয়ে নিয়েছি। আর এখানে একটু দেখেন লেগে গিয়েছে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এটাতে কোনো সমস্যা নেই। একটু ভাজা ভাজা করে নিলে যে পানিটা দিয়েছি সেটাও শুকিয়ে যাবে। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন সেই মুহূর্তে আমি দিয়ে দিলাম ধনে পাতা। চুলাটা কিন্তু অফ করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব। পটলের আইটেমগুলো সবগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। আমি ব্লেন্ডারে নিয়ে এটা ব্লেন্ড করে নিব।
এই ব্লেন্ডারের ভর্তাটা কিন্তু ভীষণ ভালো হয়, অনেক টেস্টি হয়। চাইলে পাটাও পিষে নিতে পারেন। তো দেখেন আপনাদের এটা দেখাচ্ছি এটা কতটা মিঠে মিহি হয়েছে। যেহেতু আমি একদম এটা ভাজা ভাজা করেছি, এটার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি করে নিলাম, আবারও একটু ধনে পাতা আর 1 টেবিল চামচ দিলাম সরিষার তেল। তো পেঁয়াজটা সরিষার তেলের সাথে ধনে পাতার সাথে একটু কচলিয়ে নিলাম। আমি কিন্তু একটু লবণও দিয়েছি, লবণটা একটু চেক করে দেখেছিলাম লবণ কম হয়েছে। এখন হাত দিয়ে ভালো করে কচলিয়ে তারপরে পটলের যে ভর্তাটা করেছি সেটার সাথে আমি মিশিয়ে দেব। এই পটলের ভর্তাটা খেতে যে এত ভালো লাগে, এটাতে কোনো একদম পুরো মিহি হয়নি, যেহেতু পেঁয়াজটা একটু মুখে লাগে, এটা খেতে ভীষণ ভালো লাগে। তবে একটা অনুরোধ করব, এটা কিন্তু ঝটপট ইনস্ট্যান্ট খেয়ে ফেলতে হবে, কারণ এটা যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়েছি এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে 1-2 দিন যদি ফ্রিজে রাখা হয়। তো এটা এত মজা, এটা গরম ভাতের সাথে দিলে কিন্তু খুব চটজলদি ভীষণ ভালো লাগে খেতে। এটা যেহেতু প্রথমেই কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের ঝালটা সহ এটা অনেক টেস্টি হয়েছে। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে potoler vorta। বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে দেখালাম একটি হেলদি পটলের খোসা বা পটল সহ ভর্তা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অনুরোধ করব বাসায় যদি এটা তৈরি করে থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ভর্তাটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।